ডোমজুড়ের খবরে আমরা নজর রাখবো। সেখানে বন্ধ সমর্থনকারীদের জোর করে বন্ধ সমর্থনের চেষ্টা এবং এই ঘটনায় দুজন আহত হয়েছেন যেমনটা আমরা জানতে পারছি। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তেজনার পরিস্থিতি সেখানে তৈরি হয়। বামপন্থী ট্রেড ইউনিয়নগুলি ডাকে ভারত বন্ধের সমর্থনে ডোমজুড়ে সিপিএম কর্মীদের জোর করে রাস্তায় বাস এবং লরি থামানোর পাশাপাশি দোকান বন্ধের চেষ্টা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বন্ধ সমর্থনকারীদের। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হাওড়ার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং বাস আর লরি থেকে চালকদের জোর করে নামিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বন্ধ সমর্থনকারীদের বিরুদ্ধে। পুলিশের মৃদু লাঠিচার্জ, সেই ছবিও আমরা আপনাদের সামনে দেখাচ্ছি। রণজিৎ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রণজিৎ, যে ছবি দেখাচ্ছি হাওড়াতে বন্ধকে কেন্দ্র করে উত্তেজনা, পুলিশকে লাঠিচার্জ করতে হচ্ছে, কি আপডেট পাচ্ছি?
দেখো, সকাল থেকেই কিন্তু আন্দোলনকারীরা কিন্তু বন্ধ সফল করবার জন্য তারা কিন্তু রাস্তায় নামে এবং Howrah শহরে বিভিন্ন প্রান্তে তারা কিন্তু মিছিল করে এবং বিভিন্ন জায়গায় দোকান থেকে শুরু করে বাজার বন্ধ করবার চেষ্টা করে। এমতো অবস্থায় ডোমজুড়ে আন্দোলনকারীরা তারা কিন্তু জোর করে দোকান বন্ধ করতে যায় এবং স্থানীয়দের সঙ্গে তাদের কিন্তু একেবারে বাগবিতণ্ডা বেঁধে যায়। ইতিমধ্যে পুলিশ আসে এবং সেখানে পুলিশের সামনেই তারা দোকান ভাঙচুর এবং বন্ধ করবার বন্ধ সফল করবার জন্য তারা প্রয়াস চালায়। এমতো অবস্থায় প্রায় রণক্ষেত্রের চেহারা নেয় এবং পুলিশ আসে ঘটনাস্থলে এবং এসে পরিস্থিতি সামাল দেওয়া হয়। তবে Howrah শহরে বিভিন্ন প্রান্তে বিশাল পুলিশি ব্যবস্থা রয়েছে। কোনো রকম যাতে জোর করে না বন্ধ সফল করানো হয় বা কোনো রকম জোর বলপ্রয়োগ যাতে না করানো হয় সেদিকে কিন্তু বিশেষভাবে নজর দেওয়া রয়েছে।
বেশ,
তবে স্বাভাবিক ছন্দেই কিন্তু যান চলাচল এবং প্রতিদিনের মতনই স্বাভাবিক ছন্দেই রয়েছে। মানুষের অন্যদিন যেভাবে চলে অন্য অফিস।
একেবারে নজর থাক রণজিৎ, আপাতত ধন্যবাদ। Howrah র ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। সাময়িক উত্তেজনার পরিস্থিতি তৈরি হলেও যান চলাচল আপাতত স্বাভাবিক রয়েছে যেমনটা জানতে পারছি।